এই ক্লাসে আমরা শিখব সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণ সংক্রান্ত কিছু এক্সাম্পল। এই প্রশ্নটা খেয়াল করো, এখানে বলা হচ্ছে একটি সরল ছন্দিত গতিসম্পন্ন কণার গতির সমীকরণ d square x by dt square plus sixteen x equal to zero. তো এই সমীকরণটা আমরা আগের ক্লাসে ডেরাইভ করেছি। আমার এই ক্লাসটি দেখলে তোমরা এই ইকুয়েশনটা কিভাবে আসে এটা কমপ্লিটলি বুঝতে পারবে। তো এখন আমাদের কাজ কি, এটা সমাধানের যে অ্যাপ্রোচটা সেটা হচ্ছে আমাদের সরল ছন্দিত গতির যে আদর্শ সমীকরণ ছিল সেটা কত ছিল, d square x by dt square plus omega square x equal to zero. তো এটা ছিল আদর্শ সমীকরণ। আর আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটা কত, d square x by dt square plus sixteen x equal to zero. এখন এই দুইটা সমীকরণকে যদি আমি পাশাপাশি লিখে কম্পেয়ার করি, দেখো উপরে ছিল আমাদের আদর্শ সমীকরণ আর নিচে হচ্ছে আমাদের যেটা দেওয়া আছে সেই সমীকরণ। তো এই দুইটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এই যে ওমেগা স্কোয়ার, এই ওমেগা স্কোয়ারের জায়গায় এখানে কত আছে, নিচে আছে সিক্সটিন। জাস্ট এখানে যদি আমি কম্পেয়ার করি তাহলে ওমেগা স্কোয়ারের ভ্যালু আমরা পাবো সিক্সটিন, অর্থাৎ omega square equal to sixteen. তো ওমেগা স্কোয়ার যদি সিক্সটিন হয় তাহলে ওমেগা কত হবে, সিক্সটিনকে রুট করলে আমরা ওমেগার ভ্যালুটা পেয়ে যাব। তো ওমেগা ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক যার ইউনিট রেডিয়ান পার সেকেন্ড। তাহলে ওমেগা ইকুয়াল টু লেখা যাবে ফোর রেডিয়ান পার সেকেন্ড। এখন এই প্রশ্নটাতে তোমাকে চাওয়া হয়েছে কণাটির পর্যায়কাল কত, অর্থাৎ ক্যাপিটাল টি। তাহলে পর্যায়কালের সাথে ওমেগার কিন্তু রিলেশন আছে, সেই রিলেশনটা কি এখানে খেয়াল করো। পর্যায়কাল টি ইকুয়াল টু আমরা জানি two pi divided by omega. এটা আমরা কৌণিক গতি বা ঘূর্ণন গতি, তোমাদের গতিবিদ্যা বা নিউটনের বলবিদ্যা, সেখানেই কিন্তু এই জিনিসটা আছে যে T equal to two pi divided by omega. তো ওমেগার মানটা এখানে কত পাওয়া গেল, ফোর। তাহলে এই ফোর যদি এখানে বসানো হয় তাহলে কেমন হবে, T equal to two pi by four. এখন টু এর সাথে যদি ফোর কাটাকাটি করি তাহলে নিচে একটা টু থাকবে, অর্থাৎ টি এর ভ্যালু হবে পাই বাই টু। তো টি যেহেতু পর্যায়কাল, তাহলে পর্যায়কালের ইউনিট কত হবে, ইউনিট হবে সেকেন্ড, অর্থাৎ পর্যায়কাল T equal to pi by two second. ঠিক আছে, এবার আমরা আরেকটা এক্সাম্পল সলভ করব। এটাতে কি বলা আছে, four d square x by dt square plus sixteen x equal to zero. এই সমীকরণটা একটা সরল ছন্দিত স্পন্দন বর্ণনা করলে এটার কৌণিক কম্পাঙ্ক কত? এই প্রশ্নটা অনেকবার আসছে অ্যাডমিশনে। তো এখন এই টাইপের প্রশ্নে যেটা কাজ সেটা হচ্ছে, দেখো আমাদের যেটা আদর্শ সমীকরণ ছিল সেটাতে d square x by dt স্কোয়ারের পাশে কিন্তু কোনো সহগ ছিল না, অর্থাৎ ওয়ান ছিল, বাট এখানে ফোর আছে। তো তোমার প্রথম কাজ হবে এই ফোরকে এখান থেকে ভ্যানিশ করতে হবে। তাহলে কি করতে হবে দেখো, এখান থেকে তুমি ফোর কমন নিবে। তো ফোর যদি কমন নাও তাহলে এই ফোরটা পরবর্তীতে এই যে জিরোর নিচে ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে ফোর কমন নেওয়ার পরে এখানে থাকবে ওয়ান, আর এই যে সিক্সটিন থেকেও তো তুমি ফোর কমন নিবা, তাহলে এখানে থাকবে ফোর। অর্থাৎ দেখো কমন নেওয়ার পরে আমাদের ইকুয়েশনটা আসবে এরকম, d square x by dt square plus four x equal to zero. কি করা হয়েছে এখান থেকে জাস্ট ফোর কমন নিয়ে এবারে ভাগ করে দেওয়া হয়েছে। তো এটার সাথে এখন তুমি কম্পেয়ার করবে কোনটা, তোমার আদর্শ সমীকরণ। আদর্শ সমীকরণ কি ছিল? D square x by dt square plus omega square x equal to zero. So এই দুইটা ইকুয়েশন এখন কম্পেয়ার করো। দেখো কম্পেয়ার করলে আমাদের ওমেগা স্কোয়ারের ভ্যালু কত? ফোর। তাহলে ওমেগা স্কোয়ারের ভ্যালু যদি ফোর হয়ে থাকে তাহলে বোঝাই যাচ্ছে এখানে ওমেগার মান কত, omega equal to two radian per second. দেখো এই প্রশ্নটা কিন্তু কৌণিক কম্পাঙ্কটাই চাওয়া হয়েছে, অর্থাৎ কৌণিক কম্পাঙ্ক মানেই তো আমাদের ওমেগা, তাই না? এখানে কিন্তু পর্যায়কাল চায় নাই, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এইটাই হবে যে ওমেগা ইকুয়াল টু বা কৌণিক কম্পাঙ্ক equal to two radian per second. Okay, আচ্ছা এই দুটো এক্সাম্পল যদি বুঝতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু এটা করাটা খুব সিম্পল হবে। এই এক্সাম্পলের সলিউশনটা কত হবে দেখো, এখানেও একটা সমীকরণ দিয়ে বলা হচ্ছে তরঙ্গের কৌণিক কম্পাঙ্ক কত। এটাও ঢাকা ইউনিভার্সিটি দুই হাজার একুশ বাইশের একটা প্রশ্ন। তো আগের দুইটা যদি বুঝে থাকো তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা নিজেরা সলভ করে কমেন্ট সেকশানে জানাও অ্যান্সারটা কত হলো। তো এই পর্যন্ত যদি বুঝতে পারো তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই।